সাগ্নিক টাটা করে দাও। হুম।
স্কুল থেকে ফেরার সময় একটা পিৎজা কিনে নিয়ে এসবে।
আবার পিৎজা। অসাধারণ এক দৃশ্য আমার জানলা থেকে দেখা যাচ্ছে। ছোট বেটা সোনা
সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুরু করছি আজকের নতুন vlog. বাগানে চলে এসেছি। বাগানটা এখনো সেভাবে পরিষ্কার হয়নি, দু একটা বটবটি গাছ আছে, বটবটিগুলো হয়ে গেছে তোলার মতো, তুলে নিই। দুটো একটাই হয়েছে, খুব একটা হয়নি। ঝড়ে পেঁপে গাছটা, বৃষ্টি হচ্ছিল খুব, সেই সময় পেঁপে গাছটা শুয়ে পড়েছিল, তাতেই একটা পেঁপে হয়েছে। এই যে কি সুন্দর আর কত বড়, পেড়ে নিলাম। টক ফুলের গাছটায় এত সুন্দর লাগে দেখতে ফুলগুলো হলে, লাল লাল ফুল তো, সবুজ সবুজ পাতা মাঝখানে। লেবুগুলো সব পা পেকে এসছে, হলুদ হলুদ হয়ে এসছে, তুলে নিতে হবে। আজকে আর তুলবো না, বাড়িতে আছে এখনো, পরে তুলবো। রিভু এই সকালবেলা উঠেছে, ব্রাশ নিয়ে চুপ করে বসে আছে সোফাতে, এখনো দাঁত মাজেনি, চশমা টশমা পরেনি, মুখ টুক ধোয়া হয়নি। আর আপনাদের দাদা চা খেয়ে নিয়েছে, বসে আছে। ঠান্ডা বলে জানলা কপাটও খোলা হয়নি সেভাবে।
ঝিমুনি আসছে এখনো, ঠিক ঘুমটা আর একটু ঘুমলে ভালো হতো, ঘুমটা ঠিকঠাক হচ্ছে না।
হ্যাঁ, আরো একটু ঘুমালে ভালো হয়। বাবা, হ্যাঁ
কিন্তু স্কুলে তো যেতে হবে, কিছু করার নেই। এবার স্নান টান করে বেরিয়ে যেতে হবে, যতই শরীর খারাপ হোক, ওটা তো বন্ধ করলে হবে না। ছুটি তো খুব কম, তাই না?
হ্যাঁ, সে যে
আর বছরের শেষ মানে ছুটি তো সিএলটিএল যা ছিল সব তো শেষ শেষ হয়েই এসছে প্রায়। এখন আর খুব প্রয়োজন ছাড়া ছুটি নেওয়া খুব মুশকিল।
এদিকে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। টিফিনই নিয়ে যায় আপনাদের দাদা, টিফিনই করে নেবো। আর রিভু স্কুলে যাবে, খাবার করতে হবে, ভাত করতে হবে, ও ভাত খেয়ে স্কুলে যায়, ডে স্কুল।
অসাধারণ লাগছে শীতকালে সকালের কাঁচা রোদ সবুজ ধান গাছের ওপরে পড়েছে, পাশে গরু। অসাধারণ এক দৃশ্য আমার জানলা থেকে দেখা যাচ্ছে।
আরে তোমার ছাতু।
ভুবনকে ভুবনকে
আজকে অনেকটা দেরি হয়ে গেছে। টাইমে না যেতে পারলে আবার লঞ্চ মিস হয়ে যাবে, তাহলে আবার ছুটি হয়ে যাবে। লঞ্চ একদম টাইমেই ছাড়ে।
কটার সময় স্কুলে পৌঁছাতে রোজ এখন?
আমি স্কুলে পৌঁছে যাই ওই সাড়ে দশটা, দশটা কুড়ি এরকমে।
রোজ
ছাতুটা হেভি হয়েছে।
ছোলার ছাতু আজকে ওইটা।
হুম, ভালো করে পড়াশোনা করলে ছোটু আমার মতো স্কুলে পড়াবে, আর না হলে রাখাল হবে। ওই জন্য মন দিয়ে পড়তে হয়।
ও বাবা, আজকে আমার জন্য স্কুল থেকে ফেরার সময় একটা পিৎজা কিনে নিয়ে এসবে।
হ্যাঁ, আবার পিৎজা? আচ্ছা দেখবো।
কালকে তো পিৎজা আনলে মোমো আনলে।
কালকে তো মোমো এনেছি, আজকে পিৎজা আনতে হবে। আচ্ছা দেখি, আমি ফিরি, রাত দেরি হয়ে গেছে, আমাকে যেতে হবে। যাও, টাটা, করে নাও বাবা।
বাবু আজকে কি বানিয়েছে?
হুম, আজকে টিফিনে বাঁধাকপির তরকারি আর রুটি হয়েছে। যা
কিন্তু আমি আজকে আমার টিফিনে কি?
নুডলস নুডলস আজকে টিফিনে বাঁধাকপির তরকারি হয়েছে কুচো চিংড়ি দিয়ে আর পেঁপে আলু দিয়ে, আর রুটি হয়েছে। ওই নিয়ে আপনাদের দাদা স্কুলে গেছে। বাবু চিংড়ি মাছ খায় না রিতম, তার জন্য এক চিংড়ি মাছ ছাড়া বাঁধাকপির তরকারি করা হয়েছে। চিংড়ি মাছগুলো ভেজে নেবো। চিংড়ি মাছের টক হবে, তাই জন্য চিংড়ি মাছগুলো ভেজে নেবো। চিংড়ি মাছের লবণ মাখানো আছে, এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। চিংড়ি মাছের টক হবে, পাঁচফোড়ন দিয়ে দিলাম, তেল, ঢ্যাঁড়স। আজ শক্ত ঢ্যাঁড়সেরই টক করবো চিংড়ি মাছ দিয়ে। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম, তেঁতুল জল না। ঢ্যাঁড়সটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি তেঁতুল জল। তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, তা থেকে কাত বার করে সে জলটা অমল টকের মধ্যে দিয়ে দিয়েছি। টকটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজাগুলো। টক ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সরিষা বাটা। নামিয়ে নিলাম। আজকে দুপুরে রান্নায় হয়েছে মুসুরির ডাল, বাঁধাকপির তরকারি, ভাঙড় মাছের ঝাল, আর হয়েছে চিংড়ি মাছের টক। রিবু স্কুল যাবে, সাগ্নিকও চলে এসছে, দাদা চলে যাবে। টাটা টাটা রিবু, ভাইকে টাটা কর, সাগ্নিক টাটা কর দাও। হুম, টাটা করছো? কি করবে কি করবে ভাবছে, কি করবে।
মুড়ি হাম। হ্যাঁ পালাচ্ছে। হুম, পালিয়ে পালিয়ে তোকে ধরে নেবে, পালিয়ে পালিয়ে এক্ষুনি ধরে নেবে কাকু, পালিয়ে আগে। বাবা নে খেয়ে নে।
হুম, তেল দিয়েছো নাকি?
না না,
ওটা এর তেল।
রিভু স্কুলে চলে গেছে। এবার আমি একটু বেরিয়েছি, বাজারের দিকে যাব। খুব বড় নয়, এরকম সাইজেরই। কত করে এগুলো? এগুলো কুড়ি টাকা লাইলন। আর এগুলো? ও, এই চুপড়ি তিনটা নেবো। কাপড় দোকানে এসেছি, কয়েকটা কাপড় নেবো। এটা একটু দেখান। এই শাড়িটা দিয়ে দিন।
এটা পঁচিশ মিনিট।
ওইটাই দিন, হ্যাঁ ওইটা চয়েস হলো।
একটাই?
হ্যাঁ একটাই নেবো। আসছি দাদা।
হুম, কালকে নেবো।
হ্যাঁ এইটাই একটা দিন, লেসের প্যাকেট তিনটে দিয়ে দিন।
কোনটা?
ওই এগুলোই।
দশ টাকারটা?
হ্যাঁ না পাঁচ টাকা। কেনাকাটা হয়ে গেল, এবার বাড়ি ফিরবো। মার্কেট থেকে চলে এলাম।
কি আনছো?
কি আনছো দেখ খুলে।
বিস্কুট। এই তো, এইটা লাগবে আমার।
না এটা রিবুর আছে।
না আমার চুবড়ি, কাপড়। কার তোমার?
বার কর কাপড়টা।
তোমার কাপড়?
হ্যাঁ হ্যাঁ আমার কাপড় নয়, আর কার কাপড়।
ও একটাই নাকি?
একটাই নিলাম, আবার পরে কিনবো। ভালো হয়েছে?
হ্যাঁ ভালো ভালো। আমি এটা পেয়ে গেছি, এটা আমি নিয়ে পালিয়ে যাচ্ছি।
এই ভাই দেখ, ওপর ওপর একটু একটু দেখেই তো নিয়ে চলে এলাম। দেখি কি হয়। আমার তো বেশ ভালো লাগছে। বন্ধুরা আপনারা জানাবেন শাড়িটা কেমন হলো। একটু গায়ে ফেলে দেখে নি বল। যদিও শাড়িটা পরা শাড়ি, বাড়িতে পরবো, নিলাম। কেমন হলো জানাবেন। কি আবার
কি এটা? কি মাছ? ইলিশ মাছ?
ইলিশ মাছ নয় রে, ভাঙড় তারই তারই মাছ। বস বস, ওরকম করে বসতে নেই।
ভালো খেতে হবে তো, ভালো খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো খেতে, দারুণ টেস্ট।
ওই রকম দুটি হাতে কি চিংড়ি মাছ ছাড়া হয়েছে ওইটা তোর জন্যে।
হুম, কোনটা? এইটা?
হ্যাঁ
হুম, ভালো।
নে।
খাচ্ছি খাচ্ছি। এবার মাছ, কি মাছ এটা? কি ভাঙড় তারই নাকি?
হুম, তারই মাছ বড় বড় হয় খুব এগুলো, এত বড় বড় হতে পারে
হুম, কাঁটা নেই তো?
না, এক কাটারি।
হুম, এবার অম্বল, এটা কি মাছের গো? এটাও তারাই মাছ?
ওটা তোর, আমরা তো চিংড়ি মাছ দিয়ে করেছি, তোর তারই মাছ তুই খাবি না বলে ওই জন্য।
আমার তারাই মাছ, তাই তো? হ্যাঁ, চিংড়ি মাছ খাইনি আমি।
কত আর বলবি খাইনি খাইনি খাইনি।
আমার যদি অসুবিধা থাকে তাহলে বলবো নি। হুম, ঢেঁড়সগুলো পুরো সজনে ডাঁটার মতো।
হ্যাঁ, সজনে ডাঁটার মধ্যে হয়, সজনে ডাঁটা আলাদা স্বাদ।
হ্যাঁ, টেস্ট স্বাদ আলাদা, কিন্তু ডাঁটার মতো হয়ে গেছে আর কি।
হুম,
চিবি চিবি ফেলে দিতে হবে, খাওয়া যাবে না,
হ্যাঁ, স্কুল থেকে চলে এলি?
কি
কি আনতে হবে প্রত্যেক দিন? কি আনতে হবে প্রত্যেক দিন? জুতো জামা খোল, জুতো খোলা হয়ে গেছে, ব্যাগ রাখো, দাও জামা প্যান্ট খোলো, টাই কার্ড খোলো। স্কুলটা কেমন গেল আজকে? পড়াশোনা সব হয়েছে ভালো?
ভালো না
আপনাদের দাদা চা খাবে, লিকার চা, চা করে নিয়ে যাচ্ছি। আসতে যা, পড়ে যাবি তো। চা।
এসেই কাজে বসে যেতে হয়েছে, বুঝতে পারছো কত পরিশ্রম করছি?
ও বাবা,
হ্যাঁ, এসে একটু দাঁড়াইনি, এসেই বসে পড়ছি।
পরিশ্রম করতে হয় মানুষকে, পরিশ্রম করতে হয় মানুষকে।
মোগলাই পরোটা আর চিকেন টিক্কা পার্সেলে করে নিয়ে চলে এসেছি।
আবার দু রকম
হ্যাঁ, পার্সেলে করে নিয়ে চলে এসেছি। আমি একটুখানি খাবো, সেখানেও খেয়ে এসেছি একটু, খুব বেশি খেতে পারবো না। না, সব ব্যবস্থা করো। ছোট কোথায় আছে?
ছোট পড়ছে, তার এখন পড়া শেষ হয়নি, পড়ছে।
সাড়ে দশটা পর্যন্ত পড়ছে।
হ্যাঁ, ও পরীক্ষা এসে গেছে,
বাবা, আমার দুটো ছেলেই যে ভদ্রলোক হয়ে গেল, সেও দেখি না রাত তিনটে পর্যন্ত পড়ে।
পড়ে যাবে।
আমি গন্ধ করতেছি
আরে দাঁড়া, মা তো সব বেড়ে দিবি।
না, আমার কি হচ্ছে?
খিদে পাচ্ছে,
খিদে তো পাচ্ছে।
উপর গন্ধ গন্ধ পাচ্ছে।
উপর পর্যন্ত সে গন্ধ পাচ্ছে, চিকেন টিক্কা আর মোগলাই পরোটার গন্ধ সে উপর থেকে পাচ্ছে পড়তে পড়তে। ও ছোটু,
পড়াটা হয়ে গেছে তো?
কি বড় বড় রে ছোটু।
এই যে
ঘরে এখন মোগলাই খাচ্ছি রে, এখন আবার এসে
এটা হচ্ছে মোগলাইয়ের আলুর তরকারি, আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে স্যালাড।
সস নেবো। সবই আমার।
সবই তোমার।
হ্যাঁ, এখনো চিকেন টিক্কা আছে।
দে স্যালাড সসটা দিয়ে দিই।
না, সস তো এমনি কাটা হবে নি, এমনি তো সাজানো থাকবে।
চিকেন টিক্কাও খেতে পারবে না, প্রচুর ঝাল।
ও তাহলে তো এটা আমার।
না তাহলে এমন জিনিস নিয়ে এসছো কেন? ও খেতে পার যদি পারবে না।
খালি চিকেন আর চিকেন, আর কিছু নেই।
এই তো চিকেন টিক্কা। ঝাল লাগলে সস খেয়ে নিবি বুঝলি।
এটা আমরা না সস দিয়ে খেলে বেশি খাবো তো।
আচ্ছা ও খেতে বসবে এসো।
ও খেতে হবে নয়, আমি তো খেয়ে এসেছি, একটুখানি খাবো, ঠিক আছে? ও বাবা, ছোটু বাবার আবার আবার ছোটু বাবার আবার মিলে দিয়েছে।
না, পিৎজা মোগলাই,
চার গোনা পিৎজা,
ও চার কোনা পিৎজা। ছোটুর আজকে খুব শখ ছিল পিৎজা খাবে জানো, দোকানটা বন্ধ বলে।
এই দেখো পিৎজার মতন উঠেও গেল।
আচ্ছা ছোটু বেটা শোনা, আগে আমি সস দিয়ে খাই,
কতটা মলমলে।
হেভি,
সবকিছু একটু একটু দিয়ে দিয়ে মোগলাইটা খেতে হয়।
তবে খেতে হয়। চিকেন টিক্কা টিক্কাটা দারুণ টেস্ট, খেয়ে দেখো। এই দোকানটাতে নয় চিকেন টিক্কাটা ফার্স্ট ক্লাস বানায় একদম। আমি খেয়েও এসেছি এক প্লেট একটা বন্ধুর সঙ্গে।
আমি তো তোমাকে বলছিলাম রুমালে লুটি আছে, আমি তো তোমার রুমালে লুটি আর খেয়েছো কেন?
ও
কই না তুই রুমালি বলিনি, তুই পিৎজা আনতে বলছিলি।
পিজা দোকান বন্ধ।
পিৎজা দোকান তো বন্ধ, তিন দিন বন্ধ।
আমি তো তারপর ফোন করে বলছিলাম যে আমি আনতে হবে।
রুমালের রুটি
হ্যাঁ।
কই কখন বললো?
ও বলছিল তখন ফোন কেটে গেছে।
তাহলে আমি তো শুনতে পাইনি, তাহলে আমি রুমালি রুটি আনতাম। আচ্ছা পরে একদিন আনবো, পরে একদিন আনবো।
ওই বকিনি খা।
হ্যাঁ আজকে তোর বাড়িতে রান্না বান্না হয়নি সন্ধেবেলা, এরকম মাঝে মাঝেই হয়, একদিন রান্না না করে একটু বাইরে থেকে খাবার দাবারগুলো আনলাম। আজকেও তাই হলো, মোগলাই নিয়ে এসেছি। অপর্ণা একটু রিলিফ পেল সন্ধ্যেবেলাটার জন্যে। এক আধ দিন এরকম করতে হয়, মাসে এক আধ দিন, কারণ এরা তো সবসময় সারাদিন কাজ করে, সকাল সন্ধে দুপুর, একটু রিলিফ দেয় আর কি।
হুম।